দলকে নিয়ে বিতর্কিত মন্তব্য দমদমের সাংসদ সৌগত রায়ের। কোনো দল খেলা মেলায় ব্যস্ত থাকলে তার রাজনৈতিক বোধ চলে যায়। 6 মাস পরে ভোট, জেতাটাই আমাদের মূল লক্ষ্য, অন্য কোনো লক্ষ্য নেই। উৎসব করতে গিয়ে রাজনীতি ভুললে চলবে না। 93 সালে যারা শহীদ হয়েছেন, যারা নন্দীগ্রামের শহীদ হয়েছেন, তারা তো দেখতে পায়নি দল ক্ষমতায় এসেছে। মনে রাখতে হবে এটা শহীদদের দল। যারা ক্ষমতায় আসার মতন দলে আছেন তারা কি মনে করছেন এটা শহীদদের দল, নাকি তারা মনে করছেন দল থেকে যতটা পারি কামিয়ে নি? দলকে পবিত্র বলে মনে করতে হবে। তৃণমূলের বিজয় সম্মেলনীতে দলের কর্মীদের বার্তা সৌগত রায়ের।
নেমে পড়েছে, সাহসের সঙ্গে দাঁড়িয়ে তার মোকাবিলা করতে হবে। আমি অপর্ণার একটা কাজকে খুব সমর্থন করি, ও বরানগর উৎসব বন্ধ করে দিয়েছে, এটা খুব ভালো। তার কারণ উনি বললেন আপনি কি গান বাজনা পছন্দ করেন না? খুব করি, কিন্তু যদি একটা পার্টি খেলার মেলার মধ্যে চলে যায় তার পলিটিক্যাল সেন্সটা চলে যায়। আমাদের মনে রাখতে হবে 6 মাস পরে ইলেকশন, জেতাটাই আমাদের একমাত্র লক্ষ্য, অন্য কিছু এখন করবেন। অপর্ণা বন্ধ করে দিয়েছিল, আমি সাপোর্ট করছি এবং ঠিক করেছি। ওই নিয়ে 6 মাস লোক এই করবে আর পলিটিক্সটা ভুলে যাবে। পলিটিক্স ভুলে গেলে চলবে না। এটা মনে রাখতে হবে যে এই পার্টিটা অন্য যে কোনো পার্টি নয়, এটা সংগ্রামের পার্টি, শহীদদের পার্টি। আমি যখনই এই পার্টি করি আমার মনে পড়ে যায় 93-তে 13টা ছেলে মরেছিল, আমি নিজে হাতে করে তাদের মৃতদেহ মর্গ থেকে বার করেছিলাম। আমি নন্দীগ্রামে ছিলাম না যখন 14 জন মারা গিয়েছিল, কিন্তু আমার সবসময় মনে হয় এরা প্রাণ দিয়ে গেল, এরা তো দেখলো না পার্টি ক্ষমতায় এসছে। যারা ক্ষমতায় আসা পার্টিতে আছে তারা কি মনে রাখছে যে এটা শহীদদের পার্টি, না ভাবছি এর মধ্যে যা কামিয়ে নেওয়া যায় কামিয়ে নেব। এইটা মূল কথা, যে পার্টিটাকে একটা পবিত্র ব্যাপার হিসেবে দেখতে হবে।